নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সেরা 10। যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, লন্ডনে পৌঁছে গিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। লন্ডনে আলোচনা হবে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে। রবিবার লন্ডনে ইউক্রেনের সমর্থনে রাষ্ট্রনেতাদের বড় বৈঠক ডাকতে চলেছেন স্টারমার। বৈঠক ইউরোপের দেশগুলির রাষ্ট্রপ্রধানরা এবং শীর্ষ নেতারা থাকতে পারেন। জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের কোনো সমঝোতা না হওয়ার পরে ইউরোপ কোন দিকে যায় সেদিকেই নজর থাকছে আন্তর্জাতিক মহলের। আমরা এই নিয়েই কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুমে থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে বিষয়টা জানতে চাইবো যে আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে, যেখানে লন্ডনে এই বিষয় নিয়ে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক হবে। এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে এই বৈঠক?
দেখো, আমি দুটো তিনটে পয়েন্ট করে বলছি। প্রথমত হচ্ছে যে ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির যে বিতর্ক হয়েছে বা ঝগড়াঝাটি বলা যেতে পারে হয়েছে, সেই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্দরে ট্রাম্পের পক্ষেই সমর্থনটা বাড়ছে বলে মনে করা হচ্ছে। এমনকি কমলা হ্যারিস, যিনি ট্রাম্পের বিরুদ্ধে লড়েছিলেন, তিনিও একটি দীর্ঘ বক্তৃতায় বলেছেন কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে এবং ইউক্রেনের মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। এর থেকে বোঝা যায় যে ট্রাম্পের সমালোচনা না করে জেলেনস্কির সমালোচনাই যেহেতু কমলা হ্যারিস করেছেন, সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের পক্ষে সমর্থনটা এই ইস্যুতে বাড়ছে। দ্বিতীয় কথা হচ্ছে জেলেনস্কি। জেলেনস্কি আজকে লন্ডনে এসে নেমেছেন। আজকে সন্ধেবেলা, শনিবার সন্ধ্যাবেলা কিয়ের স্টারমারের সাথে তার বৈঠক হওয়ার কথা। তার আগে তিনি কতগুলো কথা বলেছেন। এক নম্বর কথা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে সাহায্য করেছে তার জন্য তিনি কৃতজ্ঞ, কিন্তু এমন কিছু করেননি যার জন্য ট্রাম্পের কাছে তাকে ক্ষমা চাইতে হবে। এর কথার অর্থ হচ্ছে যে তিনি যে জায়গায় ছিলেন ট্রাম্পের সঙ্গে ওই বৈঠকের সময়, সেই জায়গাতেই তিনি আছেন। যে ট্রাম্পের প্রতি ক্ষমা চাওয়া, ট্রাম্পকে তা ভুল স্বীকার করা ট্রাম্পের কাছে, এরকম কোনো বিষয়ের কোনো দরকার নেই, এটা জেলেনস্কি সোজাসুজি বলে দিয়েছেন। সুতরাং জেলেনস্কি তার অবস্থান থেকে একটুও পিছু হটেননি, এটা স্পষ্ট দেখা যাচ্ছে। এইবারে হচ্ছে ব্রিটেনে আসা যাক। ব্রিটেন একটু আগেই আজকে শনিবার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তারা ইউক্রেনের পাশেই আছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে অবস্থান তার থেকে অনেকটা সরে এসে ব্রিটেন জানিয়েছে তারা ইউক্রেনের পাশেই আছে এবং ইউক্রেনের শান্তি ফিরে আসুক তারা তো চান, কিন্তু শান্তি ফিরে না এলেও যে অবস্থাটা চলছে, যুদ্ধ চলছে, তাতেও তারা ইউক্রেনের পাশে আছেন। এর পরের বিষয় হচ্ছে আগামীকাল রবিবার কিয়ের স্টারমার লন্ডনে একটি বড় বৈঠক ডেকেছেন। এই বৈঠকে ইউরোপের সমস্ত দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা আসবেন, শীর্ষ রাজনৈতিক নেতাদেরও আসবার সম্ভাবনা আছে। ট্রাম্পের সাথে জেলেনস্কির বৈঠকের পরে যে রাজনৈতিক পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে ইউরোপের দেশগুলোর কি করা উচিত, কোনো ঐক্যমত্য হয় কি না, সেই ব্যাপারগুলোই খতিয়ে দেখবার জন্য এই বৈঠকটি ডাকা হয়েছে, একটা মেগা বৈঠক, এবং অত্যন্ত দ্রুততার সঙ্গে এই বৈঠকটি ডাকা হয়েছে। বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও থাকবেন। যদি ইউরোপ ঠিক করে যে ডোনাল্ড ট্রাম্পের যে অবস্থান সেই অবস্থানকে তারা সমর্থন করবে না, তাহলে কিন্তু বিশ্বে একটা নতুন ভারসাম্যের খেলা দেখা যাবে। এতকাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু ছিল ইউরোপের এই দ্বীপ দেশটি, অর্থাৎ ব্রিটেন। সেই ব্রিটেন যদি স্পষ্টভাবে ট্রাম্প এবং মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে সরে আসে, তাহলে কিন্তু তার নানা প্রভাব, নানা ফল ফলতে শুরু করবে। তার অন্যতম হচ্ছে ইউরোপের সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু হয়ে যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের, এবং রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র আরও কাছাকাছি আসতে পারে। রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র বনাম ইউরোপের দেশগুলো, এই ধরনের একটা সিনারিও তৈরি হতে পারে। সুতরাং কালকে রবিবার যে বৈঠক ডাকা হয়েছে সেই বৈঠক কি হয় বৈঠকে সেদিকে তাকিয়ে সবাই। তবে অনেকেই মনে করেন যে এতগুলো দেশের রাষ্ট্রপ্রধানরা সবাই এক সুরে কথা বলবেন, সেটা সম্ভবত হবে না। ওখানে ট্রাম্পের পক্ষে কথা বলবার লোকও আছে এবং তারা কথা বলবেন। সুতরাং শেষ পর্যন্ত এই বৈঠকটার থেকে কোনো একটা ঐক্যবদ্ধ সুর বেরিয়ে আসবে তার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে ইউরোপের মধ্যেও ডিভিশন বা বিভাজন তৈরি হতে পারে এবং ইউরোপের মধ্যে একটা অংশ মনে করতে পারে যে ট্রাম্প সঠিক, আরেকটা অংশ মনে করতে পারে যে না, ট্রাম্প বেঠিক এবং ইউক্রেনের যুদ্ধ উদ্যোগে আমাদের সাহায্য চালিয়ে যাওয়া উচিত। সেক্ষেত্রে ইউরোপের কয়েকটা দেশ তাদের যে টাকা পয়সার ক্ষমতা বা অস্ত্রশস্ত্রের ক্ষমতা, তাই দিয়ে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়াই ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে কতদিন যুদ্ধে রাখতে পারবে সেটা নিয়ে কিন্তু খুবই সন্দেহ রয়েছে। সেক্ষেত্রে যেটা হতে চলেছে হয়তো যে ইউক্রেন হিসেবে যে স্বাধীন দেশ হিসেবে ইউক্রেন রয়েছে তার অস্তিত্বটা বিপন্ন হয়ে পড়বে। ইউক্রেন শেষ পর্যন্ত ভাগাভাগি হয়ে যাবে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবিত অঞ্চল হিসেবে। ইউক্রেনের বিপুল পরিমাণ খনিজ, পেট্রোলিয়াম ইত্যাদি তার কিছুটা মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে যাবে, কিছুটা রাশিয়া নিয়ে যাবে এবং এইভাবেই একটা ইউক্রেনের ভবিষ্যৎ হতে পারে সেই সম্ভাবনাটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। যাই হোক, কালকে রবিবার লন্ডনে ওই বৈঠকে কারা আসেন, কতজন আসেন, কি কথা হয়, কোনো বিবৃতি হয় কি না, সেদিকে তাকিয়ে আছে আন্তর্জাতিক মহল। হ্যাঁ।
একেবারে আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। এতক্ষণ সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আর এরপর যে খবরের দিকে নজর রাখবো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থার প্রতিবাদে তৃণমূলের মিছিল। সুকান্ত সেতু থেকে তৃণমূলের প্রতিবাদ মিছিল, মিছিলে উপস্থিত অরূপ বিশ্বাস, সায়নী ঘোষ সহ তৃণমূল নেতারা। সেই মিছিলের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। শিক্ষামন্ত্রীর সামনেই যাদবপুরে দুপক্ষের হাতাহাতি হয়। মন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ ওঠে। আর সেই ঘটনার প্রতিবাদ জানিয়েই এই মিছিলে সামিল হয়েছে তৃণমূলের নেতারা, যেখানে অরূপ বিশ্বাস থেকে শুরু করে সায়নী ঘোষ তারা রয়েছেন। ব্রাত্য বসু আজ যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যান, ওয়েব কুপার যে সম্মেলন ছিল সেই সম্মেলনে যোগদান করতে গিয়েছিলেন তিনি।
শুভজিৎ, এখন যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ, শুভজিৎ, এখন যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ,
সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে মিছিল এই মুহূর্তে চলছে, সুকান্ত সেতু থেকে তৃণমূলের প্রতিবাদ মিছিল চলছে। ব্রাত্য বসুকে হেনস্থার প্রতিবাদে সেখানে মিছিল করা হয়। সুকান্ত সেতু থেকে তৃণমূলের প্রতিবাদ মিছিল, অরূপ বিশ্বাস, সায়নী ঘোষ তারা উপস্থিত ছিলেন এই মিছিলে। ওয়েব কুপার আজ সম্মেলনে যাদবপুরে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সেখানে গিয়ে যেভাবে তাকে হেনস্থার শিকার হতে হয়, তার গাড়ি ভাঙচুর করা হয়, সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে পথে নামে তৃণমূল। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, এই নিয়ে আরো কথা বলবো। দেবজ্যোতি, যেভাবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যাদবপুর বিশ্ববিদ্যালয় হয়ে হেনস্থার শিকার হলেন, তারই প্রতিবাদ জানিয়ে পথে নেমেছে তৃণমূল। এই মিছিল থেকে কি দাবি তোলা হয়?
দেখো, আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সংগঠনের একটা মিটিং ছিল। 12টার সময় মিটিংটি শেষ হয়েছিল, 12টার সময় শুরু হয়েছিল, দুপুর 2টোয় মিটিংটি শেষ হয়। কিন্তু একাধিকবার চেষ্টা করেও শিক্ষামন্ত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বেরোতে পারেননি। মূলত বামপন্থী এবং অতি বামপন্থী ছাত্র সংগঠনের পক্ষ থেকে বারবার তার পথ আটকানো হয় এবং অবশেষে তিনি নিরাপত্তা রক্ষীদের নিয়ে যখন বেরোবার চেষ্টা করেন তখন তার উদ্দেশ্যে জুতো ঝাঁটা থেকে শুরু করে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, তার একজন সহকর্মী তাকে মারধর করা হয়েছে।
তার যে নিরাপত্তারক্ষীরা ছিলেন তারা আহত হয়েছেন, গাড়ি ভাঙচুর করা হয়েছে। তারই প্রতিবাদে Trinamool Congress শুধুমাত্র কলকাতায় নয়, রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় তারা আজকে কর্মসূচি করছেন এবং বিক্ষোভ করছেন। সুকান্ত সেতুতে Trinamool কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি করা হয়েছে। অবিলম্বে এই ছাত্রদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যেভাবে হাসপাতাল, যেভাবে যাদবপুরের মতো একটা বিশ্ববিদ্যালয় যেভাবে তাকে কলঙ্কিত করা হয়েছে, যেভাবে একজন শিক্ষামন্ত্রীকে একেবারে বিশ্ববিদ্যালয়ের ভেতরে আক্রান্ত হয়েছে, তা কিন্তু অত্যন্ত নজিরবিহীন। কারণ স্মরণকালে এরকম কোনো ঘটনা ঘটেনি যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষামন্ত্রী আক্রান্ত হচ্ছেন এবং যেভাবে তাকে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা তাকে বেরোতে দেওয়া হয়নি, তার উদ্দেশ্যে গালিগালাজ, জুতো ছোঁড়াছুড়ি থেকে শুরু করে তার গাড়ির উপর, গাড়ির বর্নাটে বসে বিক্ষোভ, গাড়ির ড্যাশবোর্ডের ওপর বসে বিক্ষোভ দেখিয়েছেন ছাত্রছাত্রীরা। এবং যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে যে পিছনে বামপন্থী এবং অতি বামপন্থী ছাত্র সংগঠনের নেতৃত্ব। এবং আজকে শিক্ষামন্ত্রী বলেছেন যে ছাত্রছাত্রীরা যদি তার সঙ্গে আলোচনা করতে চাইতেন তাহলে তিনি আলোচনার রাস্তা খুলে রেখেছিলেন, কিন্তু যে দাবি তারা করছিলেন যে অবিলম্বে স্থায়ী উপাচার্য নিয়োগের কথা, সেই উপাচার্য নিয়োগ একমাত্র রাজ্যপাল করতে পারেন। সেই জায়গাতে রাজ্যপালের কাছে তারা অবস্থান বিক্ষোভ করুন। কিন্তু এভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আক্রান্ত হলেন এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তা নিয়ে কিন্তু Trinamool Congress আগামীকালও বেশ কিছু জায়গাতে কর্মসূচি করবে। অভি।
ধন্যবাদ তোমাকে। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ টেলিফোনে ছিলেন। সেরা দশা এখন সময় একটা ছোট্ট বিরতির, বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। ট্যাংরা কাণ্ড নিয়ে চর্চা জারি, আর এরই মধ্যে এবার পর্ণশ্রীতে বাবা ও মেয়ের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মাথায় হাত পড়েছে পরিবারের। মৃত মেয়ের বয়স 22 বছর, তিনি অটিজমে আক্রান্ত ছিলেন। তার নাম সৃজা দাস, তার বাবার নাম স্বজন দাস, বয়স 53 বছর। আত্মহত্যা নাকি খুন বুঝে উঠতে পারছেন না পরিবারের লোকজন ও তদন্তকারীরা। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ।
অটিজমে আক্রান্ত মেয়ের সঙ্গে বাড়ি থেকে বেরিয়েছিলেন বাবা। বাড়িতে ছিলেন মা। কথা ছিল মেয়েকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবেন বাবা। দুপুর গড়িয়ে সন্ধে নামার পরও কেউ বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে পড়েন মা। সন্ধে ব্যবসায়ী স্বজন দাসের পর্ণশ্রীর অফিস থেকে উদ্ধার হয় বাবা মেয়ের দেহ। পরিবার সূত্রে খবর, মানসিকভাবে অনেকদিন ধরেই বিপর্যস্ত ছিলেন স্বজন দাস। 22 বছরের মেয়েও ভুগছেন অনেকদিন ধরে। শুক্রবার দুপুর 1টা নাগাদ মেয়েকে ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন ওই ব্যবসায়ী। দীর্ঘক্ষণ না ফেরায় চিন্তায় পড়ে যান স্ত্রী। পরিবারের অন্য সদস্যদের ফোন করতে থাকেন তিনি। এরপর সন্ধ্যা 7টা নাগাদ স্বজন দাসের এক বন্ধু শকুন্তলা পার্কের অফিসে গিয়ে দুজনের ঝুলন্ত দেহ দেখে বাড়িতে খবর দেন। মানসিক অবসাদের কারণেই মেয়েকে খুন করে আত্মহত্যা করলেন বাবা, নাকি রয়েছে অন্য কোনো কারণ, খতিয়ে দেখছে পর্ণশ্রী থানার পুলিশ।
গেল, অটো করে গেল, গিয়ে তো কাঁদতে কাঁদতে বলছি যে বাবুন আর নেই, মেয়েটা নেই। তা আমি বলছি কেন কী হয়েছে? বলে ওরা সুইসাইড করেছে। তা আমি বললাম, তুই জানলি কী করে? না, আমাকে অফিস থেকে ওই যেখানে এখন অফিসটা নিয়েছে সেখান থেকে ফোন করেছিল। এখন কী ব্যাপার, কেন করেছে? তো এখানে তার আগের দিনকে আমাদের বৌদির কাজ হয়েছে, এখানে বসে খাওয়া দাওয়া করেছে, তা খাওয়া দাওয়া করেছে, মেয়েরাও খাওয়া দাওয়া করেছে সবাই মিলে। হঠাৎ কীভাবে হলো, কী করলো, কেন করলো, সেটা আমরা কিছু বুঝতে পারছি হ্যাঁ, না না, ব্যবসা করতো।
কোনো ব্যবসা কিংবা কোনো দেনা? হ্যাঁ,
তা ও কোনো নেশা ভানও করে না, কিচ্ছু নয়। আর সকল ব্যবসা না, না না কই আমরা কোনোদিন শুনিনি।
কোনো দেনা টেনার ব্যাপার এরকম কোনো কিছু? আচ্ছা আচ্ছা।
স্বজন দাসের মেয়ে সৃজা দাস ছোট থেকেই অটিজমে আক্রান্ত ছিলেন। বহু জায়গায় চিকিৎসা করে কোনো সুফল পাওয়া যায়নি। রাজ্যের বাইরে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল। এই নিয়ে মানসিক অবসাদে ভুগছিলেন স্বজন দাস, এমনটাই দাবি প্রতিবেশীদের। সেই কারণে আত্মহত্যা কিনা খতিয়ে দেখছে পুলিশ। পর্ণশ্রী থেকে শুভ্রজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Kolkata TV.
ট্যাংরা বেহালার পর এবার মধ্যমগ্রাম। ঘর থেকে উদ্ধার করা হয়েছে মা আর মেয়ের দেহ। প্রাথমিক অনুমান, মেয়েকে খুন করে আত্মঘাতী হয়েছেন মা। তবে কি কারণে মৃত্যু তা নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য, তদন্ত শুরু করেছে পুলিশ।
ফের খবরের শিরোনামে মধ্যমগ্রাম। পিসি শাশুড়িকে খুন করে দেহ টুকরো করে ট্রলিতে ভরে আহিরিটোলার গঙ্গায় ভাসাতে গিয়েছিলেন বৌমা। সম্প্রতি ওই খুনের ঘটনায় উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে শোরগোল পড়ে যায়। এবার সেই মধ্যমগ্রামেরই দোহারিয়া শৈলেশনগর দুর্গা মণ্ডপের ভাড়া বাড়ি থেকে উদ্ধার হলো মা ও মেয়ের দেহ। মৃতদের নাম মধুমিতা রায় ও প্রশংসা রায়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, 7 বছরের দাম্পত্য জীবন ছিল মধুমিতার। কোনো রকম কোনো ঝগড়া বিবাদও ছিল না পরিবারে। কী কারণে 5 বছরের মেয়েকে খুন করে নিজে আত্মঘাতী হলেন তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তবে সূত্রের খবর, টিভির রিমোট ভেঙে ফেলায় স্বামী সামান্য বকাবকি করেন। তার জেরে অভিমান থেকেই সন্তানকে খুন করে আত্মহননের পথ বেছে নেয় মধুমিতা।
কোনো অশান্তিই ছিল না, কোনো অশান্তি ছিল না। আমরা পাশাপাশি থাকি, আমরা পরিবারের মতোই থাকি একসাথে, মানে ওরা আমরা একই সাথে থাকি, কিন্তু কোনো অশান্তি ছিল না। ওর হাজবেন্ড ভালো, ওর ননদরা ভালো, ওর জামাই নন্দাই যারা তারা ভালো, ওর ভাগ্না ভাগ্নি যারা তারা ভালো, ও নিজেও প্রচণ্ড ভালো। যে ও চলে গেছে বলে যে ওকে ওর নামে কিছু বলবো না, ও প্রচণ্ড ভালো মেয়ে, প্রচণ্ড।
মৃত মহিলার স্বামী পিচবোর্ড তৈরির কারখানায় কাজ করেন। সংসারে কোনো রকম অশান্তি ছিল না। ঘটনায় অবাক এলাকাবাসী।
অফিসে খবর পাই 5টা নাগাদ আমি রমলা হসপিটালে আসি, এসে শুনি এই ব্যাপার। কিন্তু পরিবারে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু ছিল না। বিকেল 3টে পর্যন্ত সবার সাথে কথাবার্তা বলেছে, হাসি ঠাট্টা আর কি সবই করেছে। ওদের বাড়িতে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু নেই। ওর মাথায় যে কী পোকাটা ঢুকলো কেউ বুঝতে পারছে না, কেউ বুঝতে পারছে না।
মিশুকে শিক্ষিত পরিবারের গৃহবধূ ও তার একরত্তি সন্তানের মৃত্যু মেনে নিতে পারছেন না প্রতিবেশীরা। শুক্রবার বিকেলে বাড়ির অন্যান্য ভাড়াটিয়ারা ঘরের মেঝেতে মা ও মেয়ের দেহ পড়ে থাকতে দেখেন।
সেটা বলতে পারবো না দাদা আমরা, কেন আমরা প্রতিবেশী, তারপরে ছোটো থেকে বড় হয়েছি ঠিকই, কিন্তু ওদের মধ্যে কোনো দিন আমরা এসব কোনো ঘটনা দেখিনি। কী কারণে কী হয়েছে।
যখন যখন এই ঘটনা ঘটেছে তখন স্বামী ছিল আর স্বামী কাজে ছিল।
না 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 না, ও কাজে ছিল। হ্যাঁ।
এলাকায় কিছু অশান্তি মশান্তি হতো?
না না না, কোনো দিন আমরা দেখিনি, বলছি তো, কোনো দিন আমরা দেখিনি ওদের মধ্যে কোনো ঝগড়া অশান্তি।
কোনো অশান্তি ছিল না?
একটা হাসি খুশি পরিবার সামান্য একটি কারণে ছারখার হয়ে গেল। অভিমান থেকে সন্তানও নিজেকে শেষ করে দিলেন গৃহবধূ। পরিবার থেকে এলাকাবাসী কেউ মেনে নিতে পারছেন না এই মর্মান্তিক ঘটনা। নেপথ্যে রয়েছে কি অন্য কোনো কারণ, খতিয়ে দেখছে পুলিশ। ভক্তিদের রিপোর্ট, Kolkata TV.
এখন সময় আরো একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। আর এই মুহূর্তে অবশ্যই যাদবপুরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ আজকে ওয়েবকুপার সম্মেলন ছিল আর সেই সম্মেলনকে কেন্দ্র করে সকাল থেকেই উত্তেজনা ছড়িয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গিয়ে পৌঁছন, সেখানে গিয়ে তাকে হেনস্থার শিকার হতে হয়, তার গাড়িতে ভাঙচুর করা হয় এবং অন্যদিকে তার এই যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ জানিয়েই পথে নেমেছে তৃণমূল। সুকান্ত সেতু থেকে তৃণমূলের প্রতিবাদ মিছিল। আমরা এই নিয়েই বিস্তারিত জানবো। শুভ্রজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে যাদবপুর থেকে রয়েছেন প্রতিনিধি। শুভ্রজিৎ, আমরা দেখেছি সকাল থেকেই অশান্তির পরিবেশ ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবং তৃণমূলের সেই প্রতিবাদ মিছিল চলছে, সেই ছবি আপনাদের সামনে আমরা রাখছি এই মুহূর্তে, যেখানে সুকান্ত সেতু থেকে তৃণমূলের এই প্রতিবাদ মিছিল, ব্রাত্য বসুকে যেভাবে হেনস্থা করা হয়েছে, যেভাবে তার গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, সেই ঘটনার প্রতিবাদ জানিয়েই পথে নেমেছে তৃণমূল। সায়নী ঘোষ, অরূপ বিশ্বাস তারা এই প্রতিবাদ মিছিলে ছিলেন। আমরা সরাসরি আপনাদেরকে যাদবপুরে নিয়ে যাব, সেখান থেকে শুভ্রজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। শুভ্রজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানকার?
দেখো, তোমায় জানিয়ে রাখবো, একেবারে সকাল থেকে কিন্তু দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয় এই যে ওয়েবকুপার মিটিং এবং সেই মিটিংয়েই যেটা বিক্ষোভকারী ছাত্ররা তারা জানায় যে যাদবপুরে ছাত্র সংসদ অবিলম্বে যত দ্রুত সম্ভব সেই নির্বাচন করতে হবে। সেই কারণেই তারা কিন্তু শিক্ষামন্ত্রী আসছে সেই খবর পেয়েই তারা স্লোগান দিতে থাকে। যদিও শিক্ষামন্ত্রী তিনি কিন্তু অন্য পথ দিয়ে যাদবপুরে যে সভাস্থল ওয়েবকুপার মিটিং, তার পরবর্তীতে যখন সভা শেষ হয়, সভা চলাকালীনও পরবর্তীতে সভা যখন শেষ হয় তখন ব্রাত্য বসু তিনি নিজে বিক্ষোভকারী ছাত্রদের সাথে কথা বলেন এবং তিনি যখন কথা বলছিলেন তখনই কিন্তু দুপক্ষের মধ্যে, একদিকে বিক্ষোভকারী ছাত্র, অন্যদিকে যারা ওয়েব কুপার সদস্য থেকে শুরু করে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য ছিল, তাদের মধ্যে কিন্তু দুপক্ষের মধ্যে হাতাহাতি সৃষ্টি হয়। পরবর্তীতে তৃণমূলের একটি যে শিক্ষাবন্ধু অফিস যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে, সেখানে আগুন লাগানো হয় এবং যেটা অধ্যাপকদের তরফ থেকে অভিযোগ করা হয় যে দু একজন অধ্যাপক তাদেরকে হেনস্থা করা হয়েছে। অন্যদিকে বিক্ষোভকারী ছাত্ররা তারা যেটা অভিযোগ করে যে তাদের দুজন ছাত্র আহত হয়েছে, ব্রাত্য বসুর গাড়ি একজনের পায়ের ওপর দিয়ে চলে গিয়েছে, সে কিন্তু গুরুতর আহত, বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে ব্রাত্য বসু তিনি এখান থেকে বেরিয়ে একেবারে SSKM এ যান, তিনি চিকিৎসা করান। তারপর কিন্তু বিক্ষোভকারী ছাত্ররা তারা যাদবপুর থানায় আসে, থানায় এসে তারা একেবারে যাদবপুর যে চারমাথার মোড়, সেই চারমাথার মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। চারমাথার মোড় দীর্ঘক্ষণ অবরোধ থাকে। এরপর কিন্তু যারা সাধারণ মানুষ তাদের সাথে কিন্তু একেবারে বিক্ষোভকারীদেরও বচসা। এরপর কিন্তু দেখা যায় বেশ খানিকক্ষণ অবরোধ, সেই যে অবরোধ, সেই অবরোধ কিন্তু পুলিশের পক্ষ থেকে সেই অবরোধ তুলে দেওয়া হয়। আমি তোমাকে একবার যাদবপুর চার মাথার যে ছবি, সেই ছবিটা তোমাকে আমি দেখাবো। বর্তমানে কিন্তু অবরোধ একেবারে তুলে দেওয়া হয়েছে এবং গাড়ি যে চলাচল, গাড়ি চলাচল একেবারে সচল রয়েছে রাস্তা। এবং যাদবপুর থানার সামনে যে সমস্ত বিক্ষোভকারী ছাত্ররা তারা যারা ছিলেন তারা কিন্তু ইতিমধ্যেই ক্যাম্পাসে চলে গিয়েছেন এবং বর্তমানে যাদবপুরের যে রাস্তা রয়েছে সেই রাস্তা কিন্তু একেবারে সচল রয়েছে। এবং যাদবপুর থানার সামনে তুমি দেখতে পাচ্ছ পুলিশ যারা ফোর্স হিসাবে যারা এসেছিলেন তারা কিন্তু রয়েছেন পুলিশ। এবং বর্তমানে পরিস্থিতি কিন্তু কার্যত নিয়ন্ত্রণে এবং একেবারে যে চার মাথার মোড়, সেই চার মাথার মোড় যে অবরোধ করা হয়েছিল সেই অবরোধ কিন্তু এখন পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী তারা আসে, সেই অবরোধ তুলে দেয়। বর্তমানে রাস্তা সচল রয়েছে এবং বিক্ষোভকারী ছাত্ররা তারা যারা বিক্ষোভ করে ঘটনার প্রতিবাদে আজই কিন্তু একটি মিছিল তৃণমূলের পক্ষ থেকে একটি মিছিল আজ করা হয়, যে মিছিলে ছিলেন অরূপ বিশ্বাস থেকে শুরু করে সায়নী ঘোষ, তারা কিন্তু ছিলেন। এবং কার্যত পুলিশের সামনেই কিন্তু একদিকে যেরকম তৃণমূলের কর্মী সমর্থক, অন্যদিকে বিক্ষোভকারী ছাত্ররা তারা যাদবপুর থানার সামনে স্লোগান পাল্টা স্লোগান দিতে থাকে। বর্তমানে কিন্তু একেবারে পরিস্থিতি শান্ত এবং যে অবরোধ চলছিল যাদবপুর থানায়, সেই অবরোধ কিন্তু উঠে গিয়েছে।
ধন্যবাদ তোমাকে। শুভ্রজিৎ চক্রবর্তী সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি এবং সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম, যেখানে ব্রাত্য বসু তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেই ঘটনার প্রতিবাদে পথে নেমেছিল তৃণমূল এবং যাদবপুরে সেখানে চার মাথার মোড়ে যে বিক্ষোভ চলছিল আপাতত সেই বিক্ষোভ সেখানে সরিয়ে দিয়েছে পুলিশ। সেরা 10 এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।